তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি মুম্বাইয়ের এখানে লালবাগের গণেশ ঠাকুর হচ্ছে দেখানো হচ্ছে কিভাবে এখানে গণেশ ঠাকুর দেখা হয়। আর লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, সবাই ফুল ওয়াচ করে দেখবে। তো আমি দেখো এখানে লালবাগে ঠাকুর দেখতে এসেছি, আর এত বড় লাইন আমি জীবনেও ভাবতে পারিনি। পুরোটা দেখো, তোমরা বুঝতে পারবে। একদম গণেশ ঠাকুর বিসর্জন অবধি আমি দেখাবো, তোমরা দেখো, সাথে থাকো।
এই গণপতি বাপ্পার মিছিলে আমরা যাচ্ছি এদিকে। প্রচণ্ড ভিড়ভাট্টা, প্রচণ্ড ভিড়ভাট্টা। দেখো লোকের এটা দেখো, মানে গণপতি বাপ্পা লালবাগের মধ্যে আমরা এখন আছি। লালবাগে ভিতরটা প্রচণ্ড লাইন, লাইনটা দেখো, লাইন দেখো, লাইনের মধ্যে আমরা যাচ্ছি। এটা লালবাগ এলাকা দিয়ে বোম্বের মধ্যে ফেমাস জায়গা, মশুর জায়গা। Let's see, দেখা যাক কতদূর কি অবস্থা। গণপতি বাপ্পা মরিয়া, পরে আবার ভিডিও করছি।
তো বন্ধুরা, তোমরা তো জাস্ট ভিড় দেখো, মানে এখানে 11 দিন ধরে গণেশ পূজা ওদের হয়, প্রচণ্ড এনজয় করে ওরা, প্রচণ্ড এই 11 দিন ওরা অনেক মস্তি করে।
কি বলবো, এখনো যাইনি।
তো জাস্ট দেখো লাইন দেখে মানে আমার পুরো মাথা ঘুরে গিয়েছিল যে এত বড় লাইন, মানে গণপতি বাপ্পাকে দেখবো।
এই যে আমরা মুম্বাইতে, আচ্ছা ওই মন্দিরে
দেখো খালি জাস্ট গণপতি বাপ্পাকে দেখার জন্য দেখো, জাস্ট লাইন দেখো, এই দেখো জাস্ট গণপতি বাপ্পাকে দেখার জন্য। আগে জানি না কি ওয়েট করছে আমাদের জন্য, গণপতি বাপ্পা কত দূরে আছে। তো জাস্ট এইটুকু এলাম, তাতেই দিল ফ্রুটি দিল, আর দিল হচ্ছে তোমার হচ্ছে গ্লুকন্ডির শরবত। তো এই দেখো, আমরা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে আসলাম, ঘুরে এসে আবার এই লাইনটা ধরলাম, আবার এই সোজা যাচ্ছি, সোজা গিয়ে আবার এদিকে ঘুরবো। তো জাস্ট ফাটাফাটি, আর কিছু বলার নেই। তো চলো দেখছি গণপতি বাপ্পা আমাদের জন্য কি ওয়েট করছে। তো চলো সামনে যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
এত ভিড়ভাট্টা, চলে এসেছি আসল জায়গায় চলে এসেছি আমরা। এখন চলে এসেছি আমরা লালবাগ, লালবাগ রাজা, লালবাগ মহারাজা লালবাগ জায়গায় এসেছি মুম্বাই। এটা এখানে বিরাট বড় ঠাকুর হয়। এই যে ভিডিও লোকজন দেখো কি অবস্থা, এটা লোকজনের অবস্থা কি দেখো, টোটাল লোকজনের অবস্থা দেখো। এখনো ঠাকুর দর্শন করিনি, প্রচুর লাইন, প্রচুর লাইন, বিরাট ব্যাপার লালবাগ। এটা হচ্ছে দাদর থেকে একটু আগে, বোম্বাই। গণপতি বাপ্পা মরিয়া, আমচি বোম্বাই।
এখানে কোটি কোটি মানুষের ভিড়। তা আমরা গণপতি বাপ্পার সামনেই চলে এসেছি। আর এখন মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখানে গণপতি বাপ্পার পাঠ হচ্ছে, তো তোমরা সবাই শুনে নাও।
ওই দেখো আবার টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে।
ওই দেখো টিভি স্ক্রিনে কিন্তু ওটা দেখানো হচ্ছে, গণপতি বাপ্পাকে আরতি করা হচ্ছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, তো তোমরা দেখো খালি, জাস্ট আর কিছু বলার নেই। দেখো এত সুন্দর। ওই দেখো টিভির স্ক্রিনে কিন্তু গণপতি বাপ্পার সন্ধ্যা আরতিটা হচ্ছে। আর জানো তো গণপতি বাপ্পার ওখানে না পৌঁছে গিয়ে এক মিনিটও থাকতে দিল না, ওই তারাপীঠের মতো একটু নমস্কার করে বেরিয়ে যেতে হলো। এত মানুষের ভিড়, মানে ওইখানে মানে মানে ছুতেও অবধি দেয় না, এত বড় ঠাকুর, এত সুন্দর, সামনে থেকে তো দেখার উপায় নেই। আর টিভি স্ক্রিনেই আমরা এখানে দেখে নিচ্ছি, তাও সামনে গিয়েছি জাস্ট প্রণাম করে আবার বের করে দিয়েছে। তো আর কি বলবো, তো তোমরা এই যে দেখো।
দেখো যুদ্ধ জয় করে এখন আমরা গণপতির দর্শনে যাচ্ছি। এই দেখো এখনো কতটা বাকি গণপতি বাপ্পার মুখ দেখার জন্য, জানি না। তো যাই, এসেছি যখন কষ্ট করে যাই বাবার মুখ দেখার জন্য। তো তোমরা সাথে থাকো। ফাইনালি কামিং গণপতি বাপ্পা দর্শন। তো দেখো, এই দেখো কতটা যুদ্ধ জয়ের পর গণপতি বাপ্পার মুখ দেখতে পেলাম। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি, তো দেখো। হ্যাঁ করবো,
হালকা ফুটেজ, হাফ মিনিট, 10-12 সেকেন্ড, 10-12 সেকেন্ড ফুটেজ,
হ্যাঁ দাও তো কাকুকে ভিডিও করে।
দেখাই।
কাকু।
দেখো ফাইনালি আমরা গণপতি বাপ্পার দর্শন দেখতে পেয়েছি। তো এই দেখো,
গণপতি বাপ্পা বললে
তো চলে এসেছি একদম ফাইনালি। অনেকটা যুদ্ধ করতে হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, অনেকটা যুদ্ধ যাওয়ার পরে এই গণপতি বাপ্পার মুখ দেখতে পেলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো তোমাদের এই গণপতি বাপ্পাকে দেখে, ঠিক আছে? সবাই বলো গণপতি বাপ্পা মোরিয়া।
তারপরে দেখো এই যে বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন। তো আমি আর কন্টিনিউয়াস আর হচ্ছে ওই ব্লগটাকে করতে পারিনি, এটা আবার পরের দিনের ব্লগ। এই যে এটা, এই জায়গায় আমরা চলে এসেছি মুম্বাই। মুম্বাই হচ্ছে এটা হচ্ছে সিদ্ধি বিনায়ক টেম্পল গণেশ মন্দির। তো দেখো খুব সুন্দর জায়গাটা, খুব মানে সুন্দর লেগেছে আমার জায়গাটা। আর যেখানেই যাই আমরা মন্দিরে এত সুন্দর সুন্দর ফুল দেখা যায়, সব কিছু দেখা যায়, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর দেখো অজস্র গরম, অজস্র ভিড়, আর মানে ভাবা যায় না বন্ধুরা যে গণেশ ঠাকুর দেখার জন্য মানুষের এত লাইন, এতটা লাইন আমি সত্যি বললাম ভাবতে পারিনি। মানে এখানে পুরো দুর্গাপুজোর মতো, আমাদের যেরকম হচ্ছে আমরা দুর্গাপুজো এনজয়টা করি, ওরা সেরকম এখানে হচ্ছে গণেশ পুজোটা এনজয় করে, খুব ভালোভাবে ওরা এনজয় করে। সেটা এবার আমি দেখে নিলাম, তো খুব ভালো লেগেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো এত ভিড়, আর সমানে আমি হচ্ছে ভিডিও করে যাচ্ছি যে তোমাদেরকে। দেখো এই জায়গায় অনেকটা দূর তো হাঁটলাম, অনেকটা তোমার ওই ভিড় মানে অতিক্রম করে অবশেষে এসে পৌঁছলাম মন্দিরে। তো হচ্ছে তাও দেখো মানুষের কিন্তু ভিড় কমে না, সবাই এই যে ডালা সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে গণপতি বাপ্পাকে ওখানে পূজা দেবে। তারপর এই দেখো এই জায়গায় না ওরা কি যেন পূজা করছে, সেটা আমি জাস্ট বুঝতে পারছিলাম না। তারপরে এই যে দেখো আমি এখন সামনে চলে যাচ্ছি। দেখো কত সুন্দর, আর মন্দিরটাও অনেক বিশাল বড় মন্দির, খুব সুন্দর। সবাই হচ্ছে লাইন করে দিচ্ছে পুজোটা। আর যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি লাইন, মানে মানুষের লাইন, মানে কি বলবো, এত লাইন, এত লাইন। এই দেখো সব জায়গায় কিন্তু লাইন করেই যেতে হচ্ছে। আর এই যে ডালি নিয়ে সবাই যাচ্ছে পুজো করতে।
ওই দেখো টেম্পলটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে গণপতি বাপ্পার হচ্ছে ওই সিদ্ধিবিনায়ক টেম্পল। খুব সুন্দর জায়গাটা, বেশ দারুণ। কিন্তু জানো তো আমি গিয়েছি, পুজো দিইনি, বাইরে থেকে দেখে চলে এসেছি, কারণ আমি ডাক্তারের কাছে গিয়েছি, এত পেশেন্ট, তো আমার আর এই জামা কাপড় না যেতে ইচ্ছা করলো না। তো পাশেই তো টেম্পলটা, তাই একবারে দেখে এসেছি। তো ভেবেছি অনেক দিন থাকা হবে এখানে, আরেকদিন যাই পুজো দিয়ে আসবো। তো কেমন লাগলো তোমাদের বন্ধুরা সিদ্ধিবিনায়কের গণপতি বাপ্পা মহারাজ?
দেখো আমরা এখন বাসে উঠে গিয়েছি, এখন সোজা চলে যাচ্ছি হোটেলে। তারপর এই দেখো গণেশ ঠাকুরের আমি এই ফটোটা নিয়ে আসলাম, খুব ভালো লাগলো গণেশ ঠাকুরের মূর্তিটা নিয়ে। তো এখন আমি হোটেলে যাচ্ছি, এখন বাজে পাক্কা 10:30, বা মানে হোটেলে যাচ্ছি। তো আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। তো কার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এখন টাটা, আবার আসছি পরে নতুন ব্লগ নিয়ে। তো চলো এখন টাটা।